সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। বর্তমানে আমরা এত বেশি যান্ত্রিক এবং ব্যস্ত জীবনযাপন করছি যে আমাদের খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন চলে এসেছে। আমরা বিভিন্ন প্যাকেট জাতীয় খাদ্যের উপর নির্ভর হয়ে গেছি, যার কারণে বৃদ্ধি পাচ্ছে ওজন, যাকে আমরা বলি স্থূলতা বা obesity. WHO স্থূলতা কিংবা অবেসিটিকে একটি মহামারী হিসেবে আখ্যায়িত করেছে এবং এটি একটি ডিজিজ কন্ডিশন। বর্তমানে আমাদের দেশে এই বাড়তি obesity রোগীর ব্যাপারটাকে কেন্দ্র করে আজকে আমরা টপিক রেখেছি obesity এবং তার surgical management নিয়ে। এ ব্যাপারে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডক্টর সাজ্জাদ খন্দকার স্যার, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগ, Dhaka medical college and hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
স্যার, এই যে আমাদের দেশে obesity র রোগী বেড়ে যাচ্ছে, তার মূল কারণগুলো কি কি, শুরুতে আপনার কাছে আমি এটি জানতে চাই।
হ্যাঁ, এটা একটা আমাদের দেশেও আগে বহির্বিশ্বে ছিল, বর্তমানে আমাদের দেশেও যে obesity একটা মেডিকেল ডিজিজ হিসাবে গণ্য হয়েছে এবং এর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। কারণ আমরা মোটেও স্বাস্থ্য সচেতন নই, যে আমাদের মানে পার্সোনাল বিহেভিয়ার, আমাদের সোশ্যাল বিহেভিয়ার, আমাদের ফুড বিহেভিয়ার, আমাদের শারীরিক পরিশ্রম বা অ্যাক্টিভিটি, যান্ত্রিক জীবনে যেভাবে আমরা চলাফেরা করি এবং খাদ্য অভ্যাস, সে খাদ্য অভ্যাসের মধ্যে আমরা সাধারণত বাইরের ফুড খাওয়া, এটা ন্যাচারাল কারণে মানুষের এটা হয়ে থাকে এবং তার সঙ্গে ফাস্ট ফুড খাওয়া ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে এই আজকাল এই obesity একটা মেডিকেল ডিজিজ বা একটা আমার আমার মনে হয় যে এটা বড় ধরনের, যেরকম ক্যান্সার বা এই ধরনের আরও বড় বড় ডিজিজ আছে, তার চাইতে এর প্রভাব মোটেও কম নয়। তো আমরা এটাতে সচেতন যদি হই, এটার একটা বড় জিনিস হচ্ছে এটা প্রিভেন্টেবল। যত রোগ আছে তার মধ্যে এটা একটা প্রিভেন্টেবল। এটা যদি আমরা সচেতন হই, আমাদের অ্যাক্টিভিটি, খাদ্য, এটা কি জিনিস? এটা হচ্ছে আমরা যে পরিমাণ এক্সপেন্ডিচার করি আর যে পরিমাণ ইনটেক করি তার মধ্যে একটা বৈষম্য। এই বৈষম্যটাকে দূর করতে পারলেই আমরা, যেহেতু ইনটেক বেশি হয় এবং আউটপুট কম হয়, সেটাকে বাড়ানো। আর কিছু সমস্যা আছে, ফ্যামিলিগত সমস্যা, জন্মগত সমস্যা, এন্ডোক্রাইন সমস্যা, ডিজিজ, এটা যদি প্রপার চিকিৎসা করা যায় তাহলে এখান থেকে আমরা অনেকটা পরিত্রাণ হতে পারব।
স্যার, এক্ষেত্রে আমি আসলে জানতে চাইবো, এই যে obesity পেশেন্টরা আছেন বা যারা মুটিয়ে যাওয়া যারা মানুষ আছেন, তারা এই obesity র কারণে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কিংবা কর্মক্ষেত্রে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বলে আপনি মনে করেন?
obesity র যেটা বড় সমস্যা হচ্ছে যে তার সে যখন মোটা হয় বা তার কাপড় পরতে পারে না, তার আউটলুকটা ভালো হয় না, তখন ভীষণ ধরনের সে একটা মেন্টাল ডিপ্রেশনে ভোগে এবং সে সোশ্যাল অ্যাক্টিভিটি থেকে নিজেকে কিছুটা উইথড্র করে রাখে, একটু মানে হিডেন করে রাখে, এক নম্বর। দুই নম্বর সমস্যা হচ্ছে তার তার পার্সোনালিটি লস হয়, কনফিডেন্স লস হয়, আর তার সঙ্গে সঙ্গে যেগুলো কোমরবিডিটি দাঁড়ায়, ডায়াবেটিস, প্রেশার, তারপরে হচ্ছে তার থাইরয়েডের সমস্যা ইত্যাদি একাধিক সমস্যা দেখা দেয়। বিশেষ করে হার্ট ডিজিজ এবং কিডনি ডিজিজ পরের দিকে ইনারা এটাতে আক্রান্ত হয়ে পড়ে। বিশেষ করে ফ্যাটে শরীরে যে চর্বির লেভেলটা থাকে এটাও বেড়ে যায় এবং এটা বেড়ে যাওয়ার জন্য তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা, কার্ডিয়াক স্ট্রোক বা ইয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের সমস্যা নিয়েই সাধারণত যারা obesity পেশেন্ট, যারা স্থূল শরীর নিয়ে, তাদের এই সমস্যাটা থাকে। মহিলাদের ক্ষেত্রে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে তাদের এই যে ইনফার্টিলিটি, অবশ্য আমাদের দেশেও একটা বড় সমস্যা এবং ইনফার্টিলিটির যতগুলো কারণ আছে তার মধ্যে obesity একটা বড় কারণ।
আচ্ছা স্যার, এক্ষেত্রে আমি আসলে একটু জানতে চাইবো, এই যে obesity, এটি কি দাম্পত্য জীবনে কোনো কলহের কারণ হতে পারে কিনা?
ডেফিনেটলি দাম্পত্য জীবনের কলহের, দাম্পত্য জীবনের আগেই যারা অবেস, বিশেষ করে যারা অবেস থাকে বা ফিমেলরা, বিয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়। বিয়ে হয়ে যাওয়ার পরও যদি obesity আসে তাহলে দেখা যায় দাম্পত্য জীবনে তাদের নানাবিধ সমস্যা দেখা দেয় এবং তার মধ্যে বড় হচ্ছে ইনফার্টিলিটি যদি আবার ডেভেলপ করে তাহলে ইনফার্টিলিটির জন্য দাম্পত্য জীবনে একটা সমস্যা দেখা দেয় এবং এই দাম্পত্য জীবনের সমস্যার কারণে অনেক সময় এটা দাম্পত্য জীবনে ইতি টানে ডিভোর্স হয়ে যায়। সুতরাং দাম্পত্য জীবনে obesity র একটা বিরাট রোল আছে।
আচ্ছা স্যার, অনেক পেশেন্টকে আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখেছি যে তারা প্রপার ডায়েট মেনটেন করছেন, তারা জিমনেশিয়ামে যাচ্ছেন, বাট সব কিছু করার পরেও, ইভেন লাইফস্টাইল মডিফিকেশনের পরেও তাদের ওজন কোনোভাবেই কমছে না। তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে আমি জানতে চাইবো।
আচ্ছা, বেসিক্যালি কিন্তু obesity একটা মেডিকেল প্রবলেম এবং এইখান থেকে বিভিন্ন ধরনের রোগের সূত্রপাত হয় এবং ভাইটাল অর্গানগুলো ড্যামেজ হয়। তো এইটা প্রথমে এই এইটাকে কন্ট্রোল করার জন্য তার যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার ডায়াবেটিস মানে তার মূল কারণটা কী কারণে সে মটিয়ে যাচ্ছে সে কারণটাকে বের করতে হবে। সাধারণত দেখা যায় যে ফুড বিহেভিয়ার, এটা ফুড বিহেভিয়ারটাকে কন্ট্রোল করার জন্য একজন ডায়েটিশিয়ানের একটা অ্যাডভাইস নেওয়া বা ডায়েটিশিয়ানের অ্যাডভাইস হিসেবে চলা, নাম্বার ওয়ান। নাম্বার টু, একজন এন্ডোক্রাইনোলজিস্টের সঙ্গে কথা বলে তার যে সমস্যাগুলো আছে এবং এন্ডোক্রাইন কোনো সমস্যা আছে কি না, ডায়াবেটিস আছে কি না, সেটা সম্পর্কেও তাকে একটা সজাগ হতে হবে এবং সে অ্যাডভাইস মতো চলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একজন কার্ডিওলজিস্টেরও সঙ্গে কনসাল্ট করা দরকার এবং তার সঙ্গে সর্বোপরি ফিজিক্যাল এক্সারসাইজ তাকে করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াইতে হবে এবং জিম বা এগুলো জায়গায় তাকে যে তাকে একটা নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। এটার অনেক নিয়ম আছে। সুতরাং diet and exercise and change of the behaviour, মানে লাইফস্টাইল চেঞ্জ করা, এই তিনটার কমন, এটা তিনটা করতেই হবে। সার্জারির রোলটা হচ্ছে এই সময় যে যখন এই এই প্রক্রিয়াগুলো করার পরে ডায়েট, এক্সারসাইজ এবং তার মেডিকেল অ্যাডভাইসগুলো মেনে চলার পরে যখন তার ওজন কমে যায়, তখন কিন্তু তার সমস্ত স্কিন ল্যাক্স হয়ে যায়।
জি স্যার।
একটা যদি শরীরের একটা বস্তার মধ্যে যদি দশ কেজির বস্তার মধ্যে থাকে, যদি আমি চার কেজি বের করে ফেলি তো বস্তাটা তো ঝুলে যাবে। সিমিলারলি স্কিনটা ঝুলে পড়ে। তখন আমাদের একটা প্লাস্টিক সার্জনদের কাজ থাকে এই স্কিন যে ঝুলে পড়ে গেছে এটাকে লিফট আপ করা, এটাকে বডিতে এই স্কিনগুলোকে টাইটেনিং করা বা বিভিন্ন পর্যায়ক্রমে এই এই গেট আপটা নিয়ে আসা। আর এটা কমানোর জন্য আমরা কিছু প্রক্রিয়া করতে পারি। যদি তার obesity টা নির্দিষ্ট একটা জায়গায় হয়, যেমন ধরেন পেটের মধ্যে obesity বেশি অথবা মুখটা বেশি মোটা, ব্রেস্টের কাছে এক্সিলা বা হাতের আর্মগুলো বেশি মোটা, সেখানে লাইপোসাকশন খুব ভালো কাজ করে। এই লাইপোসাকশন করলেই এক লাইপোসাকশনে আপনার প্রায় তিন কেজির মতন ফ্যাট বের করে দেওয়া সম্ভব। এই লাইপোসাকশনটা হচ্ছে একটা, এখন যে লাইপোসাকশন করা হয় এটা হচ্ছে vacuum assisted liposuction, tumescent fluid দিয়ে করা হয় এবং কিছু কেসে এটা অজ্ঞান না করেও করা যায়, কিছু কেস অজ্ঞান করেও করা যায়। আর একটা হচ্ছে যাদের খুব মটিয়ে গেছে, বিশেষ করে ফিমেলদের একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে অনেক obesity হয়েছে এবং পেট অনেক বড়, পেটটা ফেস্টুনের মতন ঝুলে গেছে, তাদেরকে চর্বি এবং যে চামড়াটা ঝুলে পড়ে এটাকে ফেলে দিলে তার এক্সারসাইজ অ্যাক্টিভিটি এগুলো করতে সুবিধা হবে এবং পরবর্তী পর্যায়ে তার তার অ্যাক্টিভিটি বেড়ে গেলে তার ওজন এমনি কমে যাবে। এটাকে আমরা বলি অ্যাবডোমিনোপ্লাস্টি বা টামি টাক। এই অপারেশনটা করলে অনেকটা হেল্প হয় রুগীর চলাফেরা, তার কাপড় ড্রেস আপ করা, তার ওজন কমে যাওয়া, কোমরবিডিটি কমে যাওয়া, এগুলো হেল্প হয়। আর একটা হচ্ছে যারা অনেক মরবাইড obesity, অর্থাৎ যাদের obesity অনেক বেশি, তাদের ক্ষেত্রে আমরা একটা বেরিয়াট্রিক সার্জারি, একটা অপারেশন করা হয়। এই অপারেশনের মূল তন্ত্র হচ্ছে খাদ্যনালীর কিছু পোর্শন কমিয়ে দেয়। এটার অনেক মেথড আছে, গ্যাস্ট্রিক স্লিভ অপারেশন, তারপরে হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজির পার্টটাকে কমিয়ে দেওয়া, বাইপাস করা। এই অপারেশনগুলোর মাধ্যমে এটা ল্যাপারোস্কোপিক্যালি করা যায়, পেট কেটেও করা যায়। এই বেরিয়াট্রিক সার্জারির মাধ্যমে এটা অনেক ওজন, মানে আমার জানা মতে প্রায় যদি কারো ওজন একশো বিশ কেজি থাকে, তাহলে এই বেরিয়াট্রিক সার্জারি করে তার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন অনায়াসে চলে আসবে তিন থেকে ছয় মাসের মধ্যে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ এই টপিকে আমরা ভবিষ্যতে আবারও কথা বলবো।
আপনাকেও ধন্যবাদ, বৈশাখী টিভিকে ধন্যবাদ, এবং যারা দেখছেন আমাদের দর্শকবৃন্দ তাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন।